আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার অভিনন্দন, কারণ আপনারা পড়াশোনা করছেন, যার কারণেই আমি আপনাদের জন্য নিয়মিত আমার রুটিনটা শো করছি, যাতে করে আপনারা নিয়মিত পড়তে পারেন। দেখেন, এটা হচ্ছে আগামীকালকের রুটিন। আপনারা রুটিনটা আগে দেখে নিন, তারপরে আমি কথা বলছি। বাংলাদেশ বিষয়াবলী থেকে আমরা বলেছিলাম যে সাতটা ভাগ করব বইটাকে। সাত ভাগের চতুর্থ নম্বর ভাগ হচ্ছে আমাদের ডে ফোরের জন্য পড়া। ওকে, এখান থেকে আমরা যত এমসিকিউ রয়েছে সব এমসিকিউ আমরা পড়ে ফেলবো। এটা হচ্ছে আমাদের প্রথমটা গেল বাংলাদেশ বিষয়াবলী থেকে। ইংলিশের ক্ষেত্রে প্রশ্ন ব্যাংক থেকে আমরা একচল্লিশতম এবং চল্লিশতম বিসিএস এর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো ব্যাখ্যা সহ পড়ব, এবং এর সাথে ইংলিশে আমরা পড়ব অ্যান্টোনিয়ামস দুইশো এক থেকে দুইশো সত্তর পর্যন্ত যতগুলো অ্যান্টোনিয়ামস রয়েছে সবগুলো আমরা অ্যান্টোনিয়ামস পিডিএফ থেকে পড়ে ফেলবো। যাদের কাছে পিডিএফ নেই তারা আমাকে বলতে পারেন কমেন্ট বক্সে, আমি আপনাদেরকে পিডিএফটা দিয়ে দেবো। তারপর দেখেন বাংলা থেকে আমরা পড়ব প্রশ্ন ব্যাংক একচল্লিশতম বিসিএস এবং চল্লিশতম বিসিএস এর প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা সহ পড়ব। এর সাথে আমরা বাংলা থেকে পড়ব সমার্থক শব্দ এক থেকে দেড়শো পর্যন্ত। এটা বারবার পড়ার কারণ হচ্ছে আমরা রিভিশন টাইপের পড়া পড়ছি, যাতে করে আমাদের পড়াটা মাথায় গেঁথে থাকে, ওকে, আমাদের মেমোরিতে থাকে। তো এখন দেখেন আমরা তিনটা সাবজেক্ট কিন্তু নিয়ে নিলাম। এর সাথে রয়েছে ম্যাথ। ম্যাথ থেকে আমরা শতকরা, শতকরা পার্টটাকে আমরা দুইটা ভাগ করব। দুই ভাগের প্রথম যে ভাগটা থাকবে সেই ভাগটাকে আমরা কালকের জন্য আমরা টাইপ অনুযায়ী নোট তৈরি করব। যারা বোঝেন না কিভাবে টাইপ অনুযায়ী নোট করতে হয় তারা আমার আগের ভিডিও দেখে নেবেন, অথবা আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব এই বিষয়ে আরেকটি আপনাদের নির্দেশনামূলক ভিডিও তৈরি করার জন্য। তাহলে এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত একটা পড়া। যাদের কাছে মনে হচ্ছে পড়াটা একটু বেশি হয়ে যাচ্ছে তাদের জন্য বলছি যে আপনারা আর দুই থেকে তিন দিন পড়ুন, তারপরে যখন আমাদের আন্তর্জাতিক বিষয়াবলী আমরা পড়বো বাংলাদেশ বিষয়াবলীর পরে, তখন আমরা পড়াটা আর একটু কমিয়ে দেব। একটু চাপ না নিয়ে পড়লে আসলে আমাদের তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে অনেক কিছু কমপ্লিট করা সম্ভব নয়। তো যারা অনার্সে বর্তমানে পড়াশোনা করছেন তারাও চাপ নিয়ে পড়াশোনা করুন। বাইরে ঘোরাফেরার থেকে আপনারা যদি এখন থেকে পড়াশোনা করেন এবং দুই তিন মাসে একটা বিসিএস এর সিলেবাস আপনাদের আয়ত্তে চলে আসে, সেখানে যদি আপনারা সত্তর পার্সেন্টও আয়ত্তে আনতে পারেন, সেক্ষেত্রে বলবো এটাই আপনাদের জন্য বেনিফিট। আপনারা যখন বিসিএস বা অন্যান্য চাকরি পরীক্ষার্থী হিসেবে চাকরি পরীক্ষা উত্তীর্ণ হতে যাবেন তখন কিন্তু আপনাদের খুব কাজে দেবে আজকের এই পড়াগুলো। তো সুতরাং আপনারা চাপ নিয়ে পড়াশোনা করুন, আশা করছি ভালো কিছু হবে। তো রুটিনটা আপনাদেরকে আরেকবার বুঝিয়ে দেই। বাংলাদেশের বিষয়গুলি থেকে আপনারা আমরা সাতটা ভাগ করেছিলাম বইটাকে, সাত ভাগের চতুর্থ নম্বর ভাগ আমাদের আগামীকালকের জন্য পড়া, অর্থাৎ চার তারিখের জন্য আমাদের চার নম্বর ভাগটা পড়া। এখান থেকে আমরা এমসিকিউগুলো পড়ে ফেলবো। তারপর দেখেন প্রশ্ন ব্যাংক থেকে আমরা একচল্লিশতম এবং চল্লিশতম বিসিএস এর প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা সহ পড়ব।
এরপর দেখেন আমরা ইংলিশ থেকে অ্যান্টোনিমস পড়বো। যে পিডিএফটা আমরা দিয়েছি সেই পিডিএফ থেকে দুশো এক থেকে দুশো সত্তরের মধ্যে যতগুলো অ্যান্টোনিমস রয়েছে সবগুলো আমরা অ্যান্টোনিমস পড়ে ফেলবো। ওকে, তারপর দেখেন বাংলা, এখান থেকে আমরা প্রশ্ন ব্যাংক থেকে একচল্লিশ এবং চল্লিশতম বিসিএস এর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করব। একই সাথে সমার্থক শব্দ এক থেকে একশো পঞ্চাশের মধ্যে যতগুলো সমার্থক শব্দ রয়েছে সেগুলো আমরা পিডিএফ থেকে পড়ে ফেলবো। এরপরে ম্যাথে আমরা গতকালকে লসাগু গসাগু করেছি, নোট করেছি। আজকে আমরা অর্থাৎ চার তারিখের জন্য আমরা কি করব, টাইপ অনুযায়ী শতকরাটাকে আমরা দুই ভাগ করে সেটার প্রথম ভাগ আমরা নোট তৈরি করব। এছাড়া এর বাইরে যখন আপনি সময় পাবেন তখন আপনি যে সাবজেক্টে দুর্বল আছেন সে সাবজেক্টে আপনি বেশি করে প্রস্তুতি নেন, অর্থাৎ বেশি করে সময় দিয়ে সেই সাবজেক্টটা পড়েন। এখন আপনাকে বলতে চাই যে বিষয়টা, সেটা হলো আমি কিন্তু বুঝতে পারি না আসলে আমার ভিডিওগুলো আপনারা কে কে অনুসরণ করছেন। যদি আপনারা প্রত্যেক দিন কমেন্ট করেন, আমি যখন ভিডিও দেব সেই ভিডিওতে আপনারা যখন কমেন্ট করবেন যে ভিডিও পেয়েছি বা আমি আপনার ভিডিও দেখছি, ফলো করছি, তখন কি হবে আমি বুঝতে পারবো যে আপনারা ফলো করছেন। তাছাড়া আসলে আমি হয়তো ভিডিও বানানো বা আপনাদেরকে যে গাইডলাইন সেটা হয়তো অফ করে দেব যদি আপনারা কমেন্ট না করেন। আমি তো কমেন্ট করলে বুঝতে পারি যে আসলে আপনারা ভিডিওগুলো দেখছেন, রেগুলারলি আপনারা অনুসরণ করছেন। তো সবাই ভালো থাকবেন। বেশি বড় ভিডিও না তৈরি করি, কারণ আপনাদের গুরুত্বপূর্ণ সময়, আপনারা পড়াশোনার মধ্যে আছেন, এগুলো পড়তে অনেক সময় লাগে আমি জানি। তো আপনারা পড়াশোনা করুন, আশা করছি আপনাদের সময়গুলো অপচয় হবে না যদি আমার গাইডলাইনে আপনারা থাকতে পারেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।